হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি কিন্তু আজ খুব ভালো নেই। কেন ভালো নেই শোনো। আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ তোমাদের সঙ্গে আমি আমার একটা কথা শেয়ার করতে এসেছি। আজ আমার মনটা প্রচুর খারাপ। কেন খারাপ সেটা তোমাদেরকে বলবো। তোমরা এখন আমার পরিবারের একজন, আমি আমার সমস্ত খুঁটিনাটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কেন মন খারাপ সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা তো হয় না। তো দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরও আমি কেন মনিটাইজেশান অন করতে পারলাম না সেটা তোমাদেরকে আজকে আমি বলবো। আমি চ্যানেলটা খুলেছিলাম, তারপর শর্ট ভিডিও ছাড়ছিলাম, বেশ ভালোই লাগছিল, তোমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে, সবাই ভিডিও দেখছো, ভিউজ বাড়ছে, আমি খুব খুশি। দিয়ে তারপর যখন জানতে পারলাম যে শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম বাড়ে না, শর্ট ভিডিওতে একটা ওয়াচ টাইম দেখায়, আমি ভেবেছি সেইটাই ওই ওয়াচ টাইমটা পূরণ হলেই আমার মনিটাইজেশান অন হয়ে যাবে। আমি সেই জন্য খুব আনন্দেই আছি এবং ওয়াইটি স্টুডিওটা অন করে দেখছি আমার সাবস্ক্রাইবারও পূরণ হয়ে যাচ্ছে, ওয়াচ টাইমও পূরণ হয়ে যাচ্ছে। কিন্তু শর্ট ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা দেয় সেই ওয়াচ টাইমটাই মনিটাইজেশান অন করা যায় না। মনিটাইজেশান অন করতে গেলে বড় video, long video watch time পূরণ করতে হয়। আর শর্ট ভিডিও থেকেও ওয়াচ মনিটাইজেশান অন করা যায়। শর্ট ভিডিও থেকে মনিটাইজেশান অন করতে গেলে তোমাকে নব্বই দিনে টেন মিলিয়নস ভিউজ পূরণ করতে হবে, তবেই মনিটাইজেশান অন করা যাবে। কিন্তু শর্ট ভিডিওয়ে আমার সেরকম অত ভিউজও নেই যে নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ পূর্ণ হয়ে গেছে। আবার লং ভিডিও ছাড়ছি, লং ভিডিওতেও ওয়াচ টাইমটা পূরণ হয়নি। তোমরা যারা যারা জানো না, আমার মতো এই ভুলটা করে আনন্দেতে থেকো না। তোমাদেরকে বলছি, সবাই প্রথম থেকে বড় ভিডিও ছাড়ো, লং ভিডিও ছাড়ো এবং ছোট ভিডিও ছাড়ো, শর্ট ভিডিও ছাড়ো। শর্ট ভিডিও ছাড়লে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজও বাড়বে, আর লং ভিডিও ছাড়লে ওয়াচ টাইম বাড়বে। লং ভিডিও ছাড়তে হবে। শর্ট ভিডিও থেকেও মনিটাইজেশন অন করা যায়। শর্ট ভিডিও থেকে মনিটাইজেশন অন করতে হলে প্রচুর ভিউজ চাই।
নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ পূরণ করতে হবে। আমার মতে বলে শর্ট ভিডিও লং ভিডিও দুটোই প্রথম থেকে ছাড়ো। দুটো থেকে প্রথম থেকে দুটো ভিডিওই ছাড়তে থাকো, ভিউজ হচ্ছে না বলে বন্ধ করে দেবে না। লং ভিডিও ছাড়লে তোমার ওয়াচ টাইম পূরণ হবেই, কেউ আটকাতে পারবে না, বুঝলে তো? তাই লং ভিডিও অবশ্যই ছাড়ো। তাই বলবো লং শর্ট দুটোই ছাড়তে থাকো, ভিউজ হচ্ছে না বলে ছাড়া বন্ধ করে দিও না, ঠিক হবে। কেন ধৈর্য ধরে থাকতে হবে। আমরা একটা কাজ করি, সব কাজই তো কষ্ট বলো, কঠিন আছে, ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে একদিন অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। আমি প্রথম থেকে কিছু জানতাম না, চ্যানেলটা নিজে নিজেই খুলে ফেলেছিলাম। তারপর একদিন শর্ট ভিডিও ছেড়ে দিয়েছিলাম, শর্ট ভিডিও ছাড়া হয়ে গেছে, শর্ট ভিডিও দেখেছি আর লং ভিডিও থেকে ভাবছি আমার ওয়াইটি স্টুডিওটা খুলে খুললে প্রথমে একটা ভিউজ দেখায় আর একটা ওয়াচ টাইম দেখায়। আমি ওইটা দেখেই ভেবেছি আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে। তারপর খুব আনন্দে মনিটাইজেশন অন করতে গেছি, তখন দেখছি হচ্ছে না। তা তোমরা সবাইকে বলছি, বারবার করে বলছি, হাল ছেড়ো না, ধৈর্য ধরো এবং শর্ট লং দুটোই ছাড়ো, দুটো ভিডিওই ছাড়ো। শর্ট ভিডিওতে ভিউজ কম বলে ভিডিও ছাড়বে না সেরকম করো না। না, শর্ট ভিডিওতে ভিউজ হবে, লং ভিডিওতে ভিউজ কম বলে ভিডিও ছাড়বে না এরকম করো না। লং ভিডিও ছাড়ো, শর্ট ভিডিও ছাড়ো, ভিউজ কম হোক, প্রথম প্রথম ভিউজ হবে না, তারপর ভিউজ হবে, ছাড়তে থাকতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। আমার প্রচুর মন খারাপ, আমারও প্রথম মন খারাপ হয়ে গেছিলো, বলেছিলাম আর ভিডিও করব না, ছাড়বো না, কিন্তু তারপর অনেকে বলল ভিডিও ছাড়ো। আমার ভিডিও ছাড়তে প্রচুরই অসুবিধা হয়, একা এডিটিং করি, একাই ভিডিও করি, তারপর ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করি, বুঝলে তো। তো কী কী কারণে আমি মনিটাইজেশান অন করতে পারলাম না সবটুকুই তোমাদেরকে বলে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি এগিয়ে যাব। আমার যেমন দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, একদিন ওয়াচ টাইমটাও পূরণ হয়ে যাবে। এবং যত স্টেপ আছে মনিটাইজেশান অন করতে, আস্তে আস্তে সবগুলোই পূরণ করে ফেলবো তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে। তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করো, ভালোবেসে যাও। আমি যতটা জানি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে।